এর আগে আপনাদের দেখিয়েছিলাম যে আমার বরবটি গাছে জালি পড়েছে। তো যাই হোক, এরই মধ্যে বরবটিগুলো কত সুন্দরভাবে বড় হয়েছে বন্ধুরা, বেশ অনেক বরবটি হয়েছে। এইবার পেরে নেবো, এরপরে রাখলে বুড়ো হয়ে যাবে। তাহলে দেখছেন তো কি সুন্দর গাছে বরবটি হয়েছে। তার সাথে সাথে আমার ঝিঙে গাছও নতুন করে আবার জালি পড়ছে। একটা ঝিঙে তো বড় হচ্ছে, আর এইগুলো আবার নতুন করে জালি পড়ছে। একদম সহজ সবজি গাছ করা বন্ধুরা। আপনারা এরকম নার্সারি থেকে কি 10 টাকার বীজ কিনে এনে এরকম পুঁতে দিন, দেখবেন আপনাদের ছাদ বাগানও এরকম সুন্দর সুন্দর সবজি হবে। তাহলে বন্ধুরা আজ এইটুকু, টাটা। মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন, আমিও কিন্তু খুব ভালো আছি। আর বেশ কিছুদিন আপনাদের ভিডিও দিতে পারিনি, বাড়িতে একটু লক্ষ্মী গণেশ পুজো ছিল, তারপরে আরও কিছু ছোটোখাটো অনুষ্ঠান ছিল, যার জন্য আপনাদের ভিডিও দিতে পারিনি আর বাগানগুলোকে সেইভাবে দেখাতেও পারিনি, আর বলতে পারিনি শুভ নববর্ষের শুভেচ্ছা। তো যাই হোক, অনেকটাই দেরি হয়ে গেল আপনাদের নববর্ষের শুভেচ্ছা জানাতে। আপনাদের জন্য রইল নববর্ষের শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা। বড়রা প্রণাম নেবেন, ছোটরা ভালোবাসা নেবেন। তো যাই হোক, দেখছেন তো আমার সবজি গাছ কিন্তু এরই মধ্যে খুব সুন্দরভাবে বেড়ে উঠেছে। আর জানেন, এই ঝিঙে গাছটায় অনেকগুলো জালি পড়েছে, ছোট্ট ছোট্ট পুচকি পুচকি ঝিঙের দেখা মিলেছে। এই দেখুন, আর একটা ঝিঙে একটু বড় হয়েছে, সেটা হচ্ছে এই দেখুন, এই ঝিঙেটা একটু বড় হয়েছে। আর বরবটিগুলোকে তো দেখছেন যে বেশ সুন্দর হয়েছে বরবটি। এইবার গাছকে একটু জল দেবো। আরও এইগুলো তো বড় হয়েছে, আরও ছোট ছোট অনেক বরবটি হয়েছে। এগুলো দেখতে দেখতে বরবটি বন্ধুরা 3-4 দিনে বড় হয়ে যাচ্ছে। তো মোটামুটি আমার ছাদ বাগানের গাছরা কিন্তু ভালোই আছে। এখানে বেশ কিছু ভেন্ডি গাছ দিয়েছিলাম, সেগুলো তো হয়েছে, তার সাথে সাথে দিয়েছিলাম মূলো শাকের বীজ ছড়িয়ে, সেগুলোও দেখছি বেরিয়েছে। অসময় মূলো কিন্তু ভালোই লাগে। আর শশা গাছে প্রচুর ফুল এসেছে, যেমন জালি পড়েছে তেমন ফুলও এসেছে। আর এই শশা গাছটা থেকে তো 3-4টে শশা খেয়েই নিলাম, খুব সুন্দর শশা। দেখছেন ভেন্ডি গাছগুলো আস্তে আস্তে বড় হচ্ছে। সব সময় ভেন্ডির চারা একটু বেশি লাগানো দরকার। কোনো কোনো জায়গায় দেখুন, এইখানে দুটো পুঁতেছিলাম, একটা মরে গেছে, একটা আছে। এখানেও ঠিক তাই। তাই জন্য সবসময় একটু বেশি লাগালে অসুবিধে হয় না। আর এটা আমার শীতের বেগুন গাছ, কিন্তু গরমেও টুকটুক করে দিয়ে যাচ্ছে, সাইজে একটু ছোট হয়ে গেছে। আর যে আমি লাউ গাছটা দেখিয়েছিলাম আপনাদের, বা আমার 3 হাত লাউ গাছটা, সেই 3 হাত লাউ গাছে আবার এই দেখুন নতুন করে একটা লাউ জালি পড়েছে, দেখেছেন? আর এইখানে শিম গাছটা রয়েছে, তাতে ফুলও এসেছে, আর দুই একটা করে শিম হচ্ছে বন্ধুরা। মোটামুটি আমাদের ছোট সংসারে হয়ে যায়।
এইবার গাছকে চান করিয়ে দেবো। প্রচুর জামরুল হয়েছিল, কিন্তু আমার এই হাওয়া দুদিন হাওয়া দিল না, মানে ঝরে গেল, অনেক জামরুল ঝরে গেল। জামরুল কুল খুব মানে হয়েছিল, সেগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে গেল, ডালপালা ভেঙে গেছে এইরকম। এমনকি হাওয়া দিয়েছে বলুন। আর এইখানে যে লঙ্কা গাছগুলো পুঁতেছিলাম খুব সুন্দর গ্রোথ নিয়েছে। আমাদের আশেপাশের এইখানে কোথাও রক্তদান শিবির জানেন, সকাল থেকে অ্যানাউন্সমেন্ট করেই যাচ্ছে। এইখানে লঙ্কা গাছগুলো খুব সুন্দর হয়েছে, ধানি লঙ্কাটাও বেশ ভালো হলো, ধানি লঙ্কাটা খুব ভালো সার্ভিস দিচ্ছে। আর এইগুলো শীতের বেগুন গাছ, একটু যেন কেমন হয়ে গেছে, দুই একটা বেগুন দিচ্ছে ঠিকই, কিন্তু গাছগুলো না কেমন হয়ে গেছে। একটু আবার ঠান্ডা ঠান্ডা ওয়েদার পড়লে গাছগুলো আবার ঠিক হয়ে যাবে। আর ওইখানে যে ড্রাগন গাছটা ছিল বন্ধুরা, এই দুদিনের হাওয়াতে পুরো ভেঙে পড়ে গেছিলো। আমি আবার একটু দড়ি দিয়ে এই রডের সাথে বেঁধে রেখে দিয়েছি। ড্রাগন গাছটা গ্রোথ হয়েছে খুব সুন্দর, তবে কবে ড্রাগন ফল পাবো জানি না। এই সেই কুল গাছ, ডাল ভেঙে ভুঙে আর এই কটাই রয়েছে, বুঝেছেন। তাও যে কটা কুল রয়েছে ভালোই কুল আছে। এবার দেখা যাক কটা থাকে, কারণ আমাদের ছাদ বাগানে, আমার ছাদ বাগানে তো তেনাদের আগমন একটু বেশি। আর একটা বাতাবি লেবু হলো, এই যে, কিন্তু ডালটাকে আমি বেঁধে দিয়েছি, একটা লাঠির সাহায্যে বেঁধে দিয়েছি, তবু আর একটা কিছু দিয়ে বেঁধে দিতে হবে, কারণ লেবুটা ভার হয়ে যাচ্ছে, গাছটা যেন হেলে যাচ্ছে, ছোট্ট লেবু গাছ তো। আর এই যে সেই টমেটো গাছ, টমেটো গাছে এখনও টুকটুক করে টমেটো হয়ে যাচ্ছে, দেখা যাক কদিন হয়, কারণ এগুলো তো সব শীতের গাছ তো, গরমে ফল দিচ্ছে এই অনেক। তাও একটু ছায়াযুক্ত জায়গায় যদি আমি রাখতে পারতাম তবে মনে হয় ফলটা আর একটু বেশিই পেতাম। আর আমার এই বেদানা গাছটায় ফুল তো আসছে বন্ধুরা, ফুল থাকছেই না, খালি খেয়ে নিচ্ছে। তো যাই হোক, এর গ্রোথটা কিন্তু খুব সুন্দর হয়েছে এই বেদানা গাছের, বেশ ভালোই হয়েছে। দেখা যাক কি হয়। এখানেও বেশ কিছু ভেন্ডির গাছ পুঁতে দিয়েছি, তার সাথে সাথে একটা পেঁপে গাছও উঠছে। লিচু গাছটা পুঁতেছি, লিচু তো এবারে হবে না, কারণ লিচুর যে ফুল ছিল সব ঝরে গেছে, ফুল অবস্থায় কিনেছিলাম। তো দেখছি এখন দেখছি খুব নতুন ডালপালা বেরিয়েছে। আর বাতাবি লেবুর কথা, এই মুসাম্বি লেবুর কথা কি বলবো, ফুল এলো প্রচুর, ফলও হলো, মানে ফল ছোট ছোট গুটিও এলো, কিন্তু সমস্ত ঝরে গিয়ে এখন উনি ন্যাড়ামুন্ডি হয়ে ঘুরে বেড়াচ্ছেন। কবে যে ওর পরিপূর্ণ বয়স হবে আর কবে যে ও ফল দেবে ওই জানে। ওকে ছেড়ে দিয়েছি, ওর মতো থাকুক ও। সজনে গাছটা বেশ বড়ই হচ্ছে, এবারে এই ছাদেও একটা সজনে গাছের ডাঁটা পাবো, আবার আমার ওপরের ছাদের সজনে গাছটা আছে তাতেও বেশ ভালো ডাঁটা পাবো। একটা লাউয়ের বীজ পুঁতে দিয়েছিলাম, গাছটা এবার আস্তে আস্তে গ্রোথ নিচ্ছে খুব সুন্দরভাবে। এই যে দেখেছেন কেমন সুন্দর শশার জালি পড়েছে, ওই দেখুন।
এখানে শশা গাছটার জন্য আমি এটা দড়ি বেঁধে দিয়েছি, কি সে আর দড়িতে উঠছে না, সে ওই দিকেই ছড়িয়ে যাচ্ছে। বারুইপুরের পেয়ারা গাছ কিনেছিলাম, তো এখন দেখছি তার ডালপালা বেরিয়েছে খুব সুন্দর করে। সবেদা গাছ, সবেদা তো খাচ্ছি এনতার, আবার নতুন করে ফুলও এসেছে অনেক। এখানে সমস্ত শীতের বেগুন টুকটুক করে যা বেগুন হয় হোক, ইচ্ছা আছে একটু নার্সারিতে গিয়ে গরমের বেগুন গাছ কিনে আনবো। একটু দেরি হয়ে গেল, বেরোবো বেরোবো করি বন্ধুরা, বেরোনো আর হয় না, বুঝেছেন। লেবু গাছটাও বেশ সুন্দর গ্রোথ নিয়েছে। এবার গাছকে একটু চান করাবো। এই রোদে দুবেলা যদি চান না করাই গাছ ভালো থাকবে না। এইখানে একটা কুমড়ো হয়েছে বন্ধুরা, হ্যান্ড পলিনেশন করে দিয়েছিলাম, করবার পর কুমড়োটা একটু বড় হয়েছে। দাঁড়ান গাছগুলোকে একটু চান করে দিই। চান এই গরমকালে দুবেলা অবশ্যই, দুবেলা থেকে যদি তিনবার করানো যায় তাহলে তো আরও ভালো হয়। এই দেখুন, এইখানে দেখতে পাচ্ছেন ওই যে কুমড়ো, ওই যে ওইটাকে আমি হ্যান্ড পলিনেশন করেছিলাম, যার ফলে ও একটু বড় হচ্ছে। আরও ছোট ছোট কুমড়ো জালি পড়ছে বন্ধুরা। এই গ্রো ব্যাগে কুমড়ো গাছটা তো একটু জলের এ হলেই গাছটা শুকিয়ে যায়, আবার একটু জল দেবো তারপরে আবার ঠিক হয়ে যাবে। আজকে একটু চান করাতে দেরি হয়ে গেল, যেহেতু আজকে রবিবার, অন্য কাজও ছিল, তাই জন্য এই ছাদের এই কাজটা করতে দেরি হয়। সকালবেলা এসেছি, এসে ওপরের ছাদে কিছু ঘাস ঘুষ সব পরিষ্কার করেছি। এত ঘাস হচ্ছে বন্ধুরা, আমি না ঠিক করতেই পারছি না যে কি করব। ভীষণ ঘাস, মানে শক্ত শক্ত ঘাস, যেগুলো তুললে হাত কেটে যাচ্ছে। আর এইখানে যে আমার শিম গাছটা আছে দেখছেন, এই দেখুন কলের মুখটা গেল খুলে।